দর্শক, এই যে আপনার নারিকেল গাছ, এই যে দেখেন তো কি পরিমাণ আবর্জনা যুক্ত হয়ে আছে। আচ্ছা, নারিকেল গাছে যদি এরকম আবর্জনা থাকে আর আপনি যদি নারিকেলের ফলন আশা করেন, এটা কি ঠিক? দর্শক, নারিকেল গাছে যদি এরকম আবর্জনা থাকে তাহলে কি সমস্যা হয়? নারিকেল গাছে এরকম আবর্জনা থাকলে আপনার তিনটি সমস্যা হবে। এক নাম্বার সমস্যা হবে আপনার এই নারিকেল গাছে ইঁদুরের আক্রমণ বাড়বে। দুই নাম্বার সমস্যা হবে আপনার এই নারিকেল গাছে মাকড় এবং গন্ডার পোকার আক্রমণ হবে। এছাড়াও আর একটা সমস্যা হবে, আপনার এই নারিকেল গাছে ফলন আশা করছেন, সেই ফলনটুকু ধ্বংস হয়ে যাবে। তাহলে আপনারা কি করবেন? আপনারা কিন্তু অন্তত বছরে দুইবার, বিশেষ করে এই যে জ্যৈষ্ঠ মাসে একবার এবং আশ্বিন মাসে একবার, যদি বছর অন্তত এই দুইবার এই নারিকেল গাছটি বাছাই করে দেন, তাহলে কিন্তু এই নারিকেল গাছের এই আবর্জনাগুলো সরে যাবে, ইঁদুর এবং মাকড় এবং এই যে নারিকেলের গন্ডার পোকা, এই পোকার আক্রমণ কমে যাবে। তাইলে আপনারা সবসময় এই নারিকেল গাছকে বাছাই করে রাখবেন। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই বিষয়ে ভিডিও রয়েছে। সেই ভিডিওগুলো দেখে আপনারা ফল ফসল চাষাবাদ করলে ইনশাআল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফিজ।